আসসালামু আলাইকুম। আজকে Congenital heart disease বা জন্মগত হৃদরোগ নিয়ে কথা বলব। Congenital heart disease হলো সেই সমস্ত হৃদরোগ যা একটা বাচ্চা জন্মের সময় থেকে তার হার্টে বিদ্যমান থাকে। আপনারা জানলে অবাক হবেন, একটা বাচ্চা মাতৃগর্ভে আসার কয়েকদিনের মধ্যেই তার হার্টের গঠন প্রক্রিয়া শুরু হয়ে যায় এবং এই গঠন প্রক্রিয়া মাত্র আট সপ্তাহের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। অর্থাৎ একটা হার্টের স্ট্রাকচার বা গঠন কাঠামো কী হবে সেটা এই আট সপ্তাহের মধ্যেই নির্ধারিত হয়ে যায়। এখন একটা হার্টের স্বাভাবিক গঠন প্রক্রিয়া যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় তাহলেই Congenital heart disease বা জন্মগত হৃদরোগের সূচনা ঘটে। নানা কারণে এই স্বাভাবিক গঠন প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে জেনেটিক কারণ। এছাড়া ভেজালের এই যুগে পরিবেশ দূষণ, খাদ্য দূষণ, জীবনযাপন পদ্ধতি, কতগুলো ইনফেকশন, সেই সাথে বাচ্চা মায়ের পেটে থাকা অবস্থা মা যদি কিছু ঔষধ সেবন করে তাহলেও বাচ্চার জন্মগত হৃদরোগ বা Congenital heart disease হতে পারে। কারণ যাই হোক না কেন, মূলত এই আট সপ্তাহের মধ্যেই সব রকম কনজেনিটাল হার্ট ডিজিজের সূচনা ঘটে। নানা ধরনের Congenital heart disease হতে পারে, এএসডি, ভিএসডি, টপ বা টেট্রালজি অফ ফ্যালোটস, টিজিএ বা transposition of great arteries, D O R V, T A P V C, P A P V C, H L H S প্রভৃতি ছাড়াও আরও বেশ কিছু বেশ কিছু জটিল এবং বিরল Congenital heart disease হয়ে থাকে। নামগুলো বেশ দুর্বোধ্য ঠেকছে, আসলেও তাই। আমাদের দেশের সাধারণ মানুষ হার্টের সার্জিক্যাল ডিজিজ বলতে মূলত হার্টের ব্লক এবং বাইপাস, ভালভ নষ্ট হয়ে যাওয়া এবং তার অপারেশন এবং হার্টের ছিদ্র, এই তিনটা ফরম্যাটেই সব কিছু বুঝে থাকে। তাই কিছু জন্মগত হৃদরোগকে এখন আমি সহজে বোঝার জন্য ছবি সহ উপস্থাপন করব, যাতে সহজে বোঝা যায়। এখানে আমরা একটা হার্টের ছবি দেখতে পাচ্ছি। ছবির বাম পাশকে আমরা অরিজিনাল হার্টের ডান পাশ হিসেবে বিবেচনা করব। এখানে চারটা চেম্বার দেখা যাচ্ছে, right atrium, left atrium, right ventricle এবং এটা লেফট ভেন্ট্রিকল। এইটা হচ্ছে দুইটা অ্যাট্রিয়ামকে বিভক্তকারী ইন্টার অ্যাট্রিয়াল সেপ্টাম বা আইএএস। এইটা দুইটা ভেন্ট্রিকলকে বিভক্তকারী ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম বা এটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলকে সংযোগকারী ট্রাইকাসপিড ভালভ। আর এটা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলকে সংযোগকারী মাইট্রাল ভালভ।
এই ভাল্ব দ্বারা অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলের দিকে এবং এই ভাল্ব দ্বারা লেফট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলের দিকে একমুখী রক্তের প্রবাহ নিয়ন্ত্রিত হয়। এই ইন্টারঅ্যাট্রিয়াল সেপ্টামে যদি কোনো ছিদ্র থাকে সেটাকে বলা হয় এএসডি। এই ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামে যদি কোনো ছিদ্র থাকে সেটাকে বলা হয় ভিএসডি। আমরা একটু ছবিতে এএসডি এবং ভিএসডি দেখব। এই ইন্টারঅ্যাট্রিয়াল সেপ্টামের ডেভেলপমেন্টের সময় কোনো ডিফেক্ট তৈরি হলে সেটাকে বলা হয় এএসডি। এটা হলো এটা হলো এএসডি। এই এএসডি থাকার কারণে লেফট অ্যাট্রিয়ামের রক্ত তার রাইট অ্যাট্রিয়ামে ঢুকে পড়ে, ফলে রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলেও সেই রক্ত ঢুকে পড়ার কারণে রাইট ভেন্ট্রিকলে প্রয়োজনের চেয়ে বেশি রক্ত জমা হয়। সেই অতিরিক্ত রক্ত আবার রাইট ভেন্ট্রিকল থেকে ওঠা পালমোনারি আর্টারি দিয়ে, এই যে এই পালমোনারি আর্টারির মধ্য দিয়ে প্রবাহিত হয়ে দুইটা লাংসে পৌঁছায়। ফলে দুইটা ফুসফুসে সব সময় প্রয়োজনের চেয়ে অতিরিক্ত রক্ত প্রবাহিত হয় এবং এর জন্য বাচ্চা জ্বর, ঠান্ডা কাশি, শ্বাসকষ্টে ভুগতে থাকে। আবার ভিএসডির ক্ষেত্রে এই ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামে এরকম ছিদ্র থাকতে পারে। এবার এই ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামে যদি কোনো গঠনগত ডিফেক্ট থাকে সেটাকে বলা হয় ভিএসডি। এভাবে ভিএসডি তৈরি হতে পারে। এখানে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামে বড় একটা ডিফেক্ট বা ভিএসডি দেখা যাচ্ছে। এটার মধ্য দিয়ে মেইনলি লেফট ভেন্ট্রিকল থেকে রাইট ভেন্ট্রিকলে রক্ত চলে আসে এবং সেই রক্ত এবং সেই অতিরিক্ত রক্ত এই পালমোনারি আর্টারি দিয়ে উভয় ফুসফুসে প্রবাহিত হয়। ফলে এক্ষেত্রেও উভয় ফুসফুসে প্রয়োজনের অতিরিক্ত রক্ত চলাচল করে, বরং এএসডির চেয়ে ভিএসডিতে সমস্যা আরও বেশি হয়, যার জন্য ভিএসডির ক্ষেত্রেও বাচ্চা ঘন ঘন জ্বর, ঠান্ডা কাশি, শ্বাসকষ্টে ভুগতে পারে। তো এখন আমরা একটা টেট্রালজি অফ ফ্যালোটস বা টপ রোগের হার্টকে ভিতর থেকে দেখব। একটা টপ এর পেশেন্টের হার্টে এরকম বড় একটা ভিএসডি থাকে, এই পালমোনারি আর্টারিটা অনেক ন্যারো থাকে, অর্থাৎ পালমোনারি স্টেনোসিস থাকে, রাইট ভেন্ট্রিকলটা অনেক বড় থাকে যাকে রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি বলা হয়। সেই সঙ্গে অ্যাওর্টা বা মহাধমনীটা এই ভিএসডির ঠিক উপরে খানিকটা জায়গা দখল করে থাকে, যেটাকে ওভাররাইডিং অফ the aorta বলা হয়। অর্থাৎ একটা টপ পেশেন্টের এই চারটা সমস্যা একত্রে থাকে: ventricular septal defect, overriding of the aorta, pulmonary stenosis এবং রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি।
আসলে টফের রোগীদের ক্ষেত্রে একটা গঠনগত ত্রুটির থেকে সব কিছু হয়ে থাকে, সেটা হচ্ছে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামের ডেভেলপমেন্টের জটিলতা। এইটা কোনাল সেপ্টাম অংশ, এই অংশটা এভাবে ডান দিকে অবস্থান নিয়ে ডেভেলপ করে, যার কারণে এই পালমোনারি আর্টারিটা অনেক চেপে যায়, যেটা পিএস বলা হচ্ছে বা পালমোনারি স্টেনোসিস। এই বড় একটা ভিএসডি তৈরি হয়ে যায় এবং অ্যাওর্টাটা বাম দিক থেকে খানিকটা ডান দিকে অবস্থান নিয়ে এই ছিদ্রের ঠিক উপরে ওভাররাইড করে থাকে। পালমোনারি স্টেনোসিস থাকার কারণে রাইট ভেন্ট্রিকলকে রক্ত ফুসফুসে পাঠানোর জন্য প্রচুর শক্তি ব্যয় করতে হয়, ফলে রাইট ভেন্ট্রিকলটা ধীরে ধীরে হাইপারট্রফি হয়ে পড়ে। যেহেতু পালমোনারি আর্টারি স্টেনোসিস থাকে, সেই কারণে রাইট ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করলে এই ছিদ্র দিয়ে রাইট ভেন্ট্রিকলের অক্সিজেনবিহীন রক্তের বিরাট একটা অংশ বাম পাশে ঢুকে যায় এবং সরাসরি এই অ্যাওর্টা দিয়ে আমাদের শরীরের সর্বত্র পৌঁছায়। এই কারণে আমাদের শরীরের সর্বত্র বেশ খানিকটা অক্সিজেনবিহীন রক্ত পৌঁছায়, যার জন্য যাবতীয় সমস্যা দেখা দেয়। নর্মালি এই মহাধমনীটা উঠে থাকে, এই অ্যাওর্টা বা মহাধমনীটা উঠে থাকে লেফট ভেন্ট্রিকল থেকে এবং পালমোনারি আর্টারি উঠে থাকে রাইট ভেন্ট্রিকল থেকে। কিন্তু টিজিএর ক্ষেত্রে হয় ঠিক উল্টাটা, অ্যাওর্টা উঠে থাকে রাইট ভেন্ট্রিকল থেকে এবং পালমোনারি আর্টারি ওঠে লেফট ভেন্ট্রিকল থেকে। ফলে অক্সিজেনবিহীন রক্ত চলাচল করে অ্যাওর্টার মধ্য দিয়ে এবং অক্সিজেনযুক্ত রক্ত আবারও ফুসফুসে পৌঁছায়। এতে অক্সিজেনেশনের ঘাটতি সমস্যা হয়ে থাকে রক্তে। আমরা একটু দেখলে এরকম দেখতে পাবো, এই যে অ্যাওর্টা দিয়ে যাচ্ছে অক্সিজেনবিহীন রক্ত আর পালমোনারি আর্টারি দিয়ে যাচ্ছে অক্সিজেনযুক্ত লাল রক্ত। এভাবে প্রত্যেকটা কনজেনিটাল হার্ট ডিজিজেরই নির্দিষ্ট গঠনগত ত্রুটি আছে এবং সেই অনুযায়ী তাদের লক্ষণগুলো প্রকাশ পায়। তবে মনে রাখতে হবে, একটা বাচ্চা যখন Congenital heart disease নিয়ে জন্ম নিল, তার হার্টের রোগটা অলরেডি সাত আট মাসের পুরনো। তাই যত দ্রুত সম্ভব রোগ নির্ণয় এবং তার চিকিৎসা ব্যবস্থা করতে হবে এবং যত কম সময়ের মধ্যে সম্ভব অপারেশনের মাধ্যমে তার সমস্যা ঠিক করতে হবে, তাহলেই আমরা বেস্ট রেজাল্ট আশা করতে পারি।